আল্লাহ তাআলার বড় দয়া, দীর্ঘ 15-16 বছর পরে সারা বাংলাদেশে এবার বিনা পারমিশনে কোরআনের মাহফিল চালু হয়ে গেছে। গত বছরও মাহফিল করতে অনুমতির জন্য নেতাদের বাড়িতে দৌড়াতে হতো, ঠিক না? যত মাহফিল বাংলাদেশে হয়েছে এই 15 বছরে অনুমতি না নিলে শতকরা 99% মাহফিল হয়নি, অনুমতি নিয়ে করতে হয়েছে। আর 1% 2% করা লাগে নাই, অনুমতি লাগে নাই, কারণ যারা অনুমতি দেয় হেরা অত কিছু আয়োজন করে, তো হেরা আবার কার কাছে অনুমতির জন্য যাবে? কিন্তু আল্লাহ শুকরিয়া, এবার তামাম বাংলাদেশে কোরআনের মাহফিলের জন্য কারো কাছে অনুমতির জন্য যাওয়ার প্রয়োজন নাই। কোরআন কার কথা? এ জমিনের মালিক কে? তো আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে তোদের অনুমতি নিতে হবে কেন? তোরা কারা? কে তোরা? বাড়ি বানাইলেন আপনি, আরেক বেড়া যদি আপনার বাড়িতে আইসা দখল কইরা থাকা শুরু করে, এটা বৈধ দখল না অবৈধ? জমিনের মালিক আল্লাহ, আলেম ওলামা কথা বলবে আল্লাহর কোরআনে, তোরা আইসা কস আমাদের অনুমতি নিতে হবে, না হয় বলতে পারবেন না। অবৈধ দখলদারিত্বের কারণে তাদের উপর আল্লাহ এতটাই নাখোশ হলেন, ওদেরকে আল্লাহ দেশ ছাড়া করে দিয়েছেন। এখন ওরা ফেরারি আসামির মতো, পরিচয়হীন লাওয়ারিসের মতো। এখন আর বলতে পারে না আমাদের অনুমতি নেও, বরং এই দেশে থাকতে ওদের অনুমতি নিতে হবে। ওদের উপর এটা আল্লাহর গজব, এটা আল্লাহর আযাব। না হয় একসাথে 300 এমপি ফলান লাগে। আচ্ছা, একসাথে এতজন ফলান লাগে? দুই চারজন না ফলায়, 300 জন একসাথে ফলাই গেল। আজিব। এবং আরো আশ্চর্য হলো, আমি যেটা আল্লাহর গজব বললাম এর কারণ, আশ্চর্য ব্যাপার হলো, যারা আন্দোলন করছে, ছাত্ররা করছে না, ওরা কি বলছে যে আপনারা ফলাই যান? এরা কিন্তু আন্দোলনে একবারও কয় না যে আপনারা ফলাই যান। তাহলে যারা ফলাইছে এরা নিজেরা উদ্যোগে ফলাইছে, ঠিক না? ফোলা ভানো কয় না আপনারা যান গা। ফোলা পান বেশি সে বেশি কইছে পদত্যাগ। কি আপনাদের মনে আছে না? এই 1.5-2 মাস আগের কথাই তো নাকি?
যখন 9 দফার দাবি এক দফায় হলো, তখন দাবিটা কি ছিল সরকারের? নাকি বলছে সরকার ফলাই যায়? তো দাবিওয়ালারা তো ফলাইতে কয় নাই, তো এরা নিজেরা ফলায় কেন? কারণ হলো তাদের কলবের ভিতরে, অন্তরের ভিতরে আল্লাহ এমন ভয় ঢুকাইছে যে 15-16 বছর আমার জমিনে আমার কথা বলতে দেশ নাই। পোলাপান, তোরা দাবি করতে জানোস না, কিসের পদত্যাগ? আমি আল্লাহ এই দেশে তাদেরকে থাকতে দেব না। আচ্ছা, যে সেনা প্রধান বলছে ম্যাডাম 45 মিনিটের বেশি সময় নাই, ওই সেনা প্রধানকে আমরা নিয়োগ দিছি? হেরাই তো নিয়োগ দিছি, কি হেরার লোক না? নিয়োগ যখন দেয়, যদি জানতো এই বেড়া কইব যে 45 মিনিট, হেরা নিয়োগ দিত? কল্পনা তো করে নাই। হে এমন কম সময় দিল, রান্দা ভাত খাইয়া যাওয়ার টাইম দেয়, পরে ভাত কেডা খাইছে? এ ফোলা ফাইন যায় গেছে, শুধু খায় নাই, আবার সেলফি তুলে দিছে কেমনে খাইতেছে। এগুলো আমাদের জন্য শিক্ষা। আমরা কখনো কোরআনের বিরুদ্ধে যাব না, আমরা কখনো কারোর উপর জুলুম করব না। ওরা এই দেশের আলেমদের উপর জুলুম করছে, কোরআনওয়ালাদের উপর জুলুম করেছে। হেফাজতের 5 মে শাপলা চত্বরে যে আলেমদেরকে দেখলে আপনারা বসা থেকে দাঁড়ায়া যান, একটু সালাম দিলে নিজে মনে তৃপ্তি পান। নিজের বাড়িতে একটু ভালো রান্না হলে আলেমদেরকে দাওয়াত দিয়া নিজ হাতে খাওয়াইয়া আপনারা খুশি হন। ওই আলেমদের বুকে তারা 5 মে শাপলা চত্বরে গুলি চালিয়েছে, চালায় নাই? যে আলেমরা গুলির আওয়াজ, গ্রেনেডের আওয়াজ, সাউন্ড গ্রেনেড, ওই আওয়াজ সহ্য করতে না পেরে এখানে সেখানে রাতের বেলায় পলাইয়া রয়েছে, গুলি খাইয়া কিছু মরে গেছে, কিছু পলাইছে। সকালবেলায় ওদেরকে যখন যায় তখন বলছে সব কানে ধইরা যাবে। ভিডিওটা মনে আছে না? সব হুজুরের কানে ধরে গেছে। শোনো, এমন লোকদেরকে কানে ধরাইছো যে আলেমদের পায়ের তলায় ফেরেশতা ফাঁকা বিছায়া দেয়। কোরআনওয়ালাদের তালিবুল ইলম যারা, তাদের পায়ের নিচে কি ফেরেশতা ফাঁকা বিছায় না? এটা হাদিস। ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআনের তালেব, কোরআনের ছাত্র, কোরআন শিখে শিখায়, তাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছায়। যাদেরকে ফেরেশতা সম্মান দেয় তাদেরকে লাইন ধইরা তোমরা কানে ধরাইছো, কানে ধরাইছো।
আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কোরআনে তিনি বলছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনো সফল হবে না। শুধুমাত্র হেফাজতের আলেমদের উপর জুলুম করে নাই, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো কোরআনের মুফাসসিরকে তারা 13টা বছর জেলখানায় রাখছে। কত বছর? 13 বছর। উনার হাতে তামাম পৃথিবীর বিভিন্ন দেশে কয়েক হাজার কাফের মুসলমান হয়েছে। এই 13 বছর যদি আল্লাহর বান্দা জেলের বাহিরে থাকতো, মাহফিল করত, আরো কয়েক হাজার কাফের মুসলমান হতো না? তোরা সেটা হতে দেশ নাই। উনারে দর্শনকারী বানাইছে, নাউজুবিল্লাহ, যুদ্ধাপরাধী বানাইছে, হত্যাকারী বানাইয়া মামলা দিছে, মিথ্যা মামলা। সাক্ষী বানাইছে সুখরঞ্জন বালী হিন্দুকে। হিন্দু মিয়া বলছে, ওনার মতো লোকের বিরুদ্ধে আমি সাক্ষী দেব না। ওই সুখরঞ্জন বালী এখনো বেঁচে আছে। হাইকোর্টের চত্বর থেকে সে সাক্ষী উনার বিরুদ্ধে দিতে রাজি না হওয়াতে কিডন্যাপ করে ইন্ডিয়ায় নিয়ে গেছে তাকে। জুলুম কাকে বলে? এভাবে আলেম ওলামাদের উপর কত জুলুম। আমাদের কণ্ঠ চেপে ধরেছে, কথা বলা যাবে না, বললেই বিপদ, বাস মামলা হামলা। শেষ পর্যন্ত যা হলো আমরা চোখেই তো দেখলাম। তাদের নিয়োগ করা সেনাবাহিনী প্রধান বলল, ম্যাডাম থাকেন না, যান গা, তাড়াতাড়ি যান গা। আমার প্রিয় ভাইরা, যে আল্লাহ তাআলা 15.5 বছর পরে আমাদের জন্য কোরআনের ময়দান উন্মুক্ত করে দিলেন, আজকের এই মাহফিলে কোরআনের আহ্বানে, কোরআনের আকর্ষণে আসার সুযোগ দিলেন, বসার সুযোগ দিলেন, কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন, সব নেয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সে মনি আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর করুন, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, ইতিমধ্যে মাঠও ভরে যাচ্ছে।
অনেক ভাইরা আসছে, এসে আমরা বসি, কোরআনের কথা মনোযোগ দিয়ে শুনি। আল্লাহ তাআলা তৌফিক দিন, আবারও বলি আমিন। প্রিয় ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বাকারা এর প্রথম তিনটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত একখানা হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরা বাকারার প্রথম তিন আয়াতে আল্লাহ যা বললেন, শুরু হলো আলিফ লাম মিম। এই শব্দের অর্থ একমাত্র জানেন কে? আল্লাহ। আমরা এটি জানি না। এগুলাকে হরুফুল মুকাত্তাআত বলা হয়। পৃথিবী প্রায় সব মুফাসসির একমত, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি। ইয়াসিন, হামিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম, এই জাতীয় হরফের অর্থ আল্লাহই ভালো জানে। যদিও কোন কোন মুফাসসির ছোট্ট ছোট কিছু ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু তারা নিশ্চিতভাবে বলেননি এটাই, নিশ্চিতভাবে বলার সুযোগও নাই। এগুলো মিন আয়াতিল মুতাশাবিহাত, অস্পষ্ট আয়াত। এগুলোর অর্থ আমরা আল্লাহর জন্য ছেড়ে দিলাম। কোন কোন মুফাসসির বলেছেন হাদা সিররুম বাইনাল্লাহি ওয়া বাইনা ইবাদিহি। এই আলিফ লাম মিম হা মিম এই জাতীয় শব্দগুলো, এগুলো আল্লাহ এবং তার রাসূলের মাঝখানে গোপন রহস্য। আল্লাহ জানে, রাসূলও জানে। এর মাঝখানে আমরা নাক গলাবো না, আল্লাহ এবং রাসূলের জন্য আমরাও ছেড়ে দিলাম।
من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. قال النبي صلى الله عليه وسلم: من قال به صدق، ومن حكم به عدل، ومن عمل به أجر، ومن دعا إليه هدي إلى صراط مستقيم. أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে মেহেরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উত্তর কুল চরিত্র বাইতুল্লাহ জামে মসজিদ ও এলাকার যুব কমিটি এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিবসের সম্মানিত সভাপতি, মহতারাম হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব, সম্মানিত প্রধান অতিথি মহতারাম আলহাজ মকসুদ হোসেন সাহেব, মহতারাম মোহাম্মদ গোলাপ হোসেন সাহেব সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, মহতারাম মাওলানা নুরুল ইসলাম হিদায়াতুল্লাহ, মাওলানা বুরহানুদ্দিন জিহাদি সাহেব সহ আজকের মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী, সম্মানিত মা বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই এলাকায় কি হিন্দু বেশি না? হিন্দু বেশি না? তাহলে মুসলমান সব মরে গেছে নাকি? মরা মুসলমান বেশি কি জীবিত আছে? দুদিন ব্যাপী মাহফিল, প্রচার প্রচারণা তো কম হওয়ার কথা না। এলাকার মানুষেরা কোরআনের মাহফিল বিমুখ, এটা মুসলিম হিসাবে এটা দুঃসংবাদ। দুদিনের মাহফিলে 6 জন আলেম বা আরো বেশি আলেম দাওয়াত দেয়া হয়েছে। আয়োজক কমিটি কষ্ট করেছে, যুবকরা উদ্যোগ নিয়েছে। ভালো কাজে উৎসাহিত করার জন্য হলেও তো আজকের দিন, গতদিন, এ দুদিন নিজের ইচ্ছায় কোরআনের মাহফিল অংশগ্রহণ করা উচিত ছিল, ঠিক নয় কি? বুঝলাম না। যদি হিন্দু অধ্যুষিত এলাকা হতো তাহলে কথা ছিল। এই ছোট্ট মাঠ, এটা তো শুধু এক গ্রামের মানুষ আসলে কানায় কানায় ভরে যাওয়ার কথা। যারা বাড়িতে বসে আছেন, শুয়ে আছেন, চলে আসুন তাড়াতাড়ি। মা বোনেরা জোরে ধাক্কা মারেন। আজকে ধাক্কা ধাক্কি জায়েজ, ফতুয়া দিয়ে দিলাম। নিজের ছেলে মেয়ে, মেয়েদের জন্য কোনো প্যান্ডেল নাই নাকি? আছে। মা বোনরা চলে আসুন, সাথে আপনার সন্তানকে নিয়ে, স্বামীকে নিয়ে। শুধু ল্যাংড়া খোড়া চোখ কানা এমন লোকেরা বাসায় থাকুক, আর বাকিদেরকে ধাক্কায় পাঠায় দেন। এখানে কি কালকে মাহফিল হবে? কোরআনের মজলিসের বরকত আলাদা।
আল্লাহর হাবিব বলেছেন, হাফাতহুমুল মালাইকা গাশিয়াতহুমুর রাহমা নাযালাত আলাইহিমুস সাকিনা। যেখানে কোরআনের মজলিস হয়, যারা আসে তাদের চারপাশে রহমতের ফেরেশতা দাঁড়ায়া থাকে।